নমস্কার, আমি Riju Dutta. আজকের আমার ভিডিও বিজেপির প্রচার মন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে। আপনারা জানেন সম্প্রতি নরেন্দ্র মোদী বাংলায় এসছেন। কেন এসছেন বাংলায়? কারণ কিছুদিন বাদে বাংলায় ভোট, তাই পরিযায়ী পাখির মতো তিনি আবার বাংলায় চলে এসছেন।
বাতাসে বহিছে ভোট, মিথ্যে তাহারি পেশা, উস্কানি দিতে আজ নরেন্দ্র এসে গেছে।
এবং এসে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা, বাংলাকে অপমান, বাংলার মা বোনেদের অপমান করলেন। আর তারপর সেনাবাহিনীর অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুর প্রত্যেকটা দেশবাসীর গর্ব, সেই অপারেশন সিঁদুরকে নিয়ে তার ব্যবসা শুরু করে দিল। অপারেশন সিঁদুর হয়েছিল তার কারণ ছাব্বিশ জন নিরীহ পর্যটক তারা পেহেলগাঁও ঘুরতে গেছিলেন, সেখানে চারজন পাকিস্তান সমর্থিত জঙ্গিরা দুশো আড়াইশো কিলোমিটার পায়ে হেঁটে ঢুকে গেল ভারতবর্ষে পেহেলগাঁওতে। তারপর হিন্দুদের চিহ্নিত করে তারা গুলি করে ঝাঁঝরা করে দিল, আর তারপর আবার আড়াইশো কিলোমিটার হেঁটে হেঁটে পায়ে পায়ে জঙ্গলের মধ্যে দিয়ে পাকিস্তান চলে গেল। আর এই জঙ্গি হানার প্রতিবাদে দেশের সেনাবাহিনী অপারেশন সিঁদুর করল। অপারেশন সিঁদুর করে চিহ্নিত করে পাকিস্তানে যে কটা জঙ্গি ঘাঁটি আছে সেগুলোকে ধূলিসাৎ করে দিল আমাদের সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনীদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, আমরা গর্বিত। কিন্তু লজ্জার বিষয়, দেশের প্রধানমন্ত্রী ভোট আসলেই বিজেপির প্রচার মন্ত্রীতে পরিণত হয়, আর প্রচারমন্ত্রী হয়ে তিনি বিহার থেকে শুরু করে বাংলায় অপারেশন সিঁদুরের রাজনীতিকরণ শুরু করে দিয়েছেন। কখনো তার র্যালিতে তিনি কর্নেল সোফিয়া কুরেশির পরিবারকে ডেকে আনছেন হাত নাড়ার জন্য, প্রণাম করার জন্য। কখনো তার দলের নেতারা কেউ বলছে আর্মি মাথা নত করে থাকে প্রধানমন্ত্রীর কাছে। কখনো কখনো আমরা পোস্টারে ছবি দেখছি নরেন্দ্র মোদী এমন ছবি যেন তিনিই প্লেনে উঠতে যাচ্ছেন, প্লেন চালাতে যাচ্ছেন। মানে আমি ওর ছবিটা দেখে কনফিউজড হয়ে গেছিলাম যে মানে ইন্ডিয়ান আর্মড ফোর্সেসে কি নতুন কোনো পদ বেরিয়েছে? Field marshal, lieutenant, brigadier, colonel, lance Naik, Subedar Narendra Damodar Das Modi. এরা ক্রেডিট জীবী, এরা এখন সেনাবাহিনীর ক্রেডিট চুরি করে নিজেদের প্রচার শুরু করেছে, ঠিক যেভাবে পুলওয়ামায় করেছে। কিন্তু এত কিছুর মধ্যে একবারও কি কেউ আমরা প্রশ্ন করব না যে কাদের অপদার্থতামির জন্য, কাদের অপদার্থতামির জন্য চারটে, বেশি না, চারটে পাকিস্তান সমর্থিত জঙ্গি ভারতবর্ষে ঢুকে নিরীহ ভারতীয় ছাব্বিশ জন নাগরিককে খুন করল? তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হবে না? এই অপদার্থ অমিত শাহকে কান ধরে উঠবস করাবে না নরেন্দ্র মোদী? বলছে ঘর ঘর সিঁদুর, ঘরে ঘরে সিঁদুর পাঠাবে। দেখুন, আমি স্পষ্ট একটা কথা বলি, আমাদের দলনেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন এই সব নোংরামি আমরা সহ্য করব না। যে কোনো মা বোনেদের সিঁথির সিঁদুর তাদের স্বামী তাদের পরিয়ে দেয়। নরেন্দ্র মোদীর এই one nation one husband campaign চলতে পারে না। আপনি সবার স্বামী নন। আর আপনাকে যদি স্বামীর কর্তব্য পালন করতে হয়, আর আপনাকে যদি সিঁদুর বিলি করতে হয়, তাহলে যান আগে বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে তার যোগ্য সম্মানটা দিন, যান তাকে আগে গিয়ে সিঁদুর পরান। যশোদা বেন নরেন্দ্র ভাই মোদি কে কেউ জানতো না, ভারতবর্ষে কেউ জানতো না। কিভাবে আমরা জানতে পারলাম? দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হবেন বলে, সাংসদ হবেন বলে নরেন্দ্র দামোদর দাস মোদি যে এফিডেভিটটা জমা করেছিল, সেই এফিডেভিটে লেখা ছিল তিনি ম্যারিড। আর সেখান থেকে ভারতবর্ষের মানুষ জানতে পারে তার একটা স্ত্রী আছে যার নাম যশোদা বেন। তাকে তিনি ছেড়ে দিয়েছেন তিন মাস ঘর করার পরে। তারপর তার তারপর তিনি বেরিয়ে গেছিলেন আরএসএস এর প্রচারক হতে আর বিজেপির নেতা হতে। তিনি একজন অতি সামান্য স্কুল শিক্ষক, এখন রিটায়ার্ড, সামাজিক কাজকর্ম করেন। তার সিঁথির সিঁদুরের মর্যাদা কে দেবে? ওই একটা ডায়লগ আছে না, এক চুটকি সিন্দুর কি কিমত তুম ক্যা জানোগে মোদি বাবু। সিঁদুরের মর্যাদা জানতে হলে আগে যান গিয়ে যশোদা বেন মোদিকে সিঁদুর পরিয়ে তার সিঁদুরের মর্যাদাটা দিন, তারপরে দেশে ঘুরে ঘুরে সবার স্বামী হবে। এসব নোংরামি বাংলায় চলবে না। আলিপুরদুয়ারে বড় করে মঞ্চ সাজানো হয়েছে, প্রচারমন্ত্রী এসছেন, তার দুপাশে দুই গুণধর, মানে ওই নন্টে আর ফন্টে, শুভেন্দু আর সুকান্ত। আর এই শুভেন্দু বক্তব্য দিতে গিয়ে একটা জায়গায় এমনভাবে মোদি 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 চেঁচাচ্ছে, সারা বিশ্বে এটা ভাইরাল হয়ে গেছে। লোকে বলছে এতদিন বাদে পপকে দেখতে পেয়েছে তো তাই এক্সাইটেড হয়ে গেছে। তারপরে আরেক মূর্খ শুভেন্দুর ভাই সুকান্ত, সে আবার মাইক ধরে মোদি বাবার সামনে নম্বর নেয়ার জন্য বলছে বাংলায় অপারেশন বেঙ্গল করবে। কত বড় আস্পর্ধা! অপারেশন সিঁদুর ভারতবর্ষের সেনাবাহিনী করেছিল পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে, আর সুকান্ত মজুমদার বলছে অপারেশন বেঙ্গল করবে। গতকাল মুখ্যমন্ত্রী ঠিক কথা বলেছেন, যদি বাপের বেটা হও তাহলে আজকে ভোট করাও, কালকে ভোট করাও, দেখবো কত ধানে কত চাল। বাংলার মানুষকে জঙ্গি সন্ত্রাসীদের সাথে তুলনা করছে সুকান্ত মজুমদার, এত বড় আস্পর্ধা। আমি সুকান্তকে স্পষ্ট একটা কথা বলতে চাই, তোমার ভাই শুভেন্দু গতকাল বলেছে রাষ্ট্রপতি শাসন জারি করে যদি বাংলায় ভোট হয় তাহলে আমরা দুশোটা সিট পাবো। তার মানে শুভেন্দু নিজের মুখেই স্বীকার করে নিল যে তুমি আর ও, এই দুটো হচ্ছে সবচেয়ে বড় অকম্যের ঢেঁকি, রাষ্ট্রপতি শাসন না হলে তোমরা ভোটে জিততে পারবে না। এই দুই বাঁদর নন্টে আর ফন্টে, শুভেন্দু আর সুকান্ত, তারা পাকিস্তান সমর্থিত জঙ্গিদের ভাষায় কথা বলল।
তারা ওই মঞ্চ থেকে প্রধানমন্ত্রীর সামনে হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি করল। বঙ্গ বিজেপি জঙ্গিদের ভাষায় কথা বলছে, এরা চাইছে শান্ত বাংলাকে অশান্ত করতে, এরা চাইছে ভাই ভাইয়ের মধ্যে গৃহযুদ্ধ লাগাতে। এই বাংলায় যতদিন আমাদের শেষ রক্তবিন্দু আছে, এই বাংলায় এই বিভাজনের রাজনীতি আমরা হতে দেব না। আর সবচেয়ে বড় জালির নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। আপনারা জানেন ও এখন খুব ভাইরাল, ওর নাম তিন বাটি অধিকারী। আমি নন্দীগ্রামে গিয়ে বলেছিলাম যে ও তিন বাটি করে গরুর মাংস খেত আর তারপরে পার্সেল করে বাড়ি নিয়ে যেত। এখন নতুন সনাতনী হয়েছে। সেটা শোনার পর আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠিয়েছিল শুভেন্দু। সে আইনি নোটিশ আমি নৌকো বানিয়ে আমার বাড়ির পাশে পুকুরে ছেড়ে দিয়েছি। যখন শুভেন্দু তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় বসে থাকতো, তখন মালদা আর মুর্শিদাবাদে সবচেয়ে বেশি গরুর লরি পাঠাতো শুভেন্দু অধিকারী। এখন সনাতনী হয়েছে, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ, গদ্দার, বেইমান, গরু খেকো শুভেন্দু। পরিষ্কার ভাষায় বলে দিলাম, ওর মতো ধাপ্পাবাজ, ওর মতো চিটিংবাজ এই বাংলায় দুটো জন্মায়নি। এরা বাংলাকে ভাগ করতে চাইছে ধর্মের নামে। যতদিন মমতা ব্যানার্জি আছে, যতদিন অভিষেক ব্যানার্জি আছে, যতদিন তৃণমূল কংগ্রেসের একটি কর্মীও আছে, আমাদের শেষ রক্তবিন্দু অবধি বাংলার এবং ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে আমরা রক্ষা করব, বাংলায় শান্তি বজায় রাখব। আর প্রচারমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বলতে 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 গল্পের গরু গাছে তুলছিলেন, তখন তিনি তিনটে বড় বড় কথা বলেছে। একটা কথা, মহিলারা নাকি বাংলায় সুরক্ষিত না, এটা এখানে নাকি নির্মমতার সরকার চলছে। শুনুন মোদীবাবু, আপনাকে পরিষ্কারভাবে বলি, নির্মমতা না, নির্মল সরকার চলছে এখানে। আর এখানে ভারতবর্ষের থেকে সবচেয়ে বেশি মহিলারা সুরক্ষিত। এনসিআরবি ডেটা অনুযায়ী Calcutta is the safest city in this country. আর আপনার মুখে মহিলাদের সুরক্ষার কথা ভাল লাগে? আপনাদের স্লোগান ছিল বেটি বাঁচাও বেটি পড়াও, সারা ভারতবর্ষে এখন স্লোগান হয়ে গেছে বিজেপি সে বেটি বাঁচাও। আপনার সাংসদ প্রজ্বল রাভান্না বাড়ির কর্ম মহিলা কর্মচারীদের সাথে অপকর্ম কুকর্ম করে সাড়ে তিন হাজার ভিডিও পাওয়া গেছে। আপনার আরেক সাংসদ ব্রিজভূষণ সারান সিং সেনা সেনা কি আবার গিয়ে গিয়ে লোকের বাড়িতে সিঁদুর পড়াবে? স্বর্ণজয়ী অলিম্পিক কুস্তিগির যারা, তাদের সাথে শ্লীলতাহানি করেছে। আপনার আরেক নয়নের মণি কুলদীপ সিং সেঙ্গার ধর্ষণে অভিযুক্ত, খুনে অভিযুক্ত, জেলে। আপনার আরেকজন নেতা কিছুদিন আগে দেখলাম হাইওয়েতে ব্লু ফিল্ম শুটিং করছে।
এই তো হচ্ছে আপনার দল। যত রাজ্যের লম্পট, চরিত্রহীন, ধর্ষক সব তো আপনার দলের সদস্য। যত রকম ধর্ষক, চরিত্রহীন, লম্পটদের একটা ক্লাব যার নাম ভারতীয় জনতা পার্টি। তাই দয়া করে বাংলার মা বোনেদের সুরক্ষা নিয়ে আমাদের লেকচার দেবেন না। দ্বিতীয়, আপনি কি বলেছেন, বাংলায় নাকি দুর্নীতির পর দুর্নীতি হচ্ছে। আরে আপনাদের মুখে সাজে দুর্নীতির আতুরঘর বিজেপি। আপনারাই তো শুরু করেছিলেন ওয়াশিং মেশিন মডেল, যাদের যে বড় বড় নেতাদের বিরুদ্ধে আপনি এবং আপনার ছোট ভাই অমিত শাহ সার্বজনীন মঞ্চ থেকে গালাগাল দিয়েছিল, তাদেরকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে, সেটা হিমন্ত বিশ্ব শর্মা হোক বা অজিত পাওয়ার হোক, তাদের ওয়াশিং মেশিনে ঢুকে সবাই এখন সাধু, সবাই এখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। আপনারা দুর্নীতির কথা বলবেন, আর লাস্টে আপনি বক্তব্য রাখতে রাখতে মুর্শিদাবাদ দাঙ্গা নিয়ে অনেক কথা বলেছেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন এই দাঙ্গা বিজেপি করিয়েছে। যদি প্রমাণ দরকার হয় প্রমাণ দিয়ে দেবো। উনি বিস্তারিত যাননি, কিন্তু যেমন এটা সত্যি যে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে বহু হিন্দুদের বাড়ির ওপর আক্রমণ হয়েছে, হিন্দুদের বাড়ি পোড়ানো হয়েছে, ঠিক একইভাবে এটাও সত্যি যে শুধু হিন্দুদের কথাটা তুলে দেওয়া ধরা হয়েছে, আর যে যে মুসলমানদের দোকান জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে, লুট করা হয়েছে, সে কোনো তথ্য সামনে আসেনি, কারণ গদি মিডিয়াগুলোকে আপনারা কিনে রেখে দিয়েছেন। কেন এই কথাটা বলবে না মানুষ মুর্শিদাবাদ নিয়ে, যে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষকে সাধারণ মুর্শিদাবাদের লোকেরা ধরে ফেলেছিল, তারা সিআরপিএফ এর ড্রেসে ড্রেস পরা আরএসএস এর কর্মী, আরএসএস নেতা মিলন দাসের নেতৃত্বে তারা এই কাজ করছিল। তিনশো গ্রেফতারি হয়েছে, তিনশো। এই কথাগুলো কেন বললেন না? উত্তর দিনাজপুরে আমরা দেখেছি সালওয়ার কামিজ আর মাথায় টুপি পরে পার্শ্ববর্তী রাজ্য থেকে হিন্দু ছেলেদের মুসলমান বানিয়ে দাঙ্গা করাচ্ছে, উত্তর দিনাজপুরের লোকেরা ধরে ফেলেছে। আর মুর্শিদাবাদের পুরো দাঙ্গার প্রধান নায়ক যে বাংলার এক নম্বর দাঙ্গাবাজ কার্তিক মহারাজ, যে ভারত সেবাশ্রমের আড়ালে দাঙ্গা লাগাচ্ছে, তাকে পদ্মশ্রী পুরস্কার দিয়েছে। শোনা যাচ্ছে, কান পাতলে তো শোনা যাচ্ছে শুভেন্দু নন্দীগ্রাম থেকে পালিয়ে দক্ষিণ কাঁথি চলে যাচ্ছে, আর নন্দীগ্রামে বিজেপির টিকিটে এই কার্তিক মহারাজ, এই দাঙ্গাবাজটা দাঁড়াবে। এটা কি সত্যি? একটু ক্ল্যারিফাই করুন। যখন দেশের প্রতিটি বিরোধী দল এক সুরে কেন্দ্র সরকারকে সমর্থন করেছে, যখন সংসদীয় প্রতিনিধি দল, যার মধ্যে বিরোধী দলেরও সদস্যরা আছে, যারা বিশ্বের দরবারে জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছে, অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরছে, তখন আপনি বাংলায় এসছেন অপারেশন সিঁদুর নিয়ে ব্যবসা করতে, অপারেশন সিঁদুরকে বিক্রি করতে। বাংলার থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে আমাদের মাননীয় সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি গেছেন সংসদীয় প্রতিনিধি দলে। বিভিন্ন সংবাদ মাধ্যম, সেটা জাতীয় হোক বা বাংলার হোক, সবাই এক সুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছে। তিনি যেভাবে পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছেন, তিনি যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরছেন, তিনি যেভাবে বারংবার বলছেন যে সন্ত্রাসের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, তিনি প্রকাশ্যে বলছেন যে আগে দেশ পরে রাজনীতি। আপনার তো উচিত ওর থেকে কিছু শেখা। আপনি প্রধানমন্ত্রী, আপনি অনেক বড় লোক, আপনি বিশ্বগুরু, কিন্তু ট্রাম্প দাঁড়িয়ে পড়লে তখন আপনার ছাপ্পান্ন ইঞ্চির ছাতি পয়েন্ট ফাইভ ইঞ্চিতে চলে আসে। ট্রাম্প হুম হুঙ্কার দিলে আপনি আপনার আপনি মিউ মিউ করতে শুরু করে দেন। আপনি বিশ্বগুরু। আমি তো নাম করে বলতে পারি তিনজন বিরোধী নেতা যারা আপনার বিদেশ মন্ত্রী, আপনার প্রতিরক্ষা মন্ত্রী আর আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে বেশি ভালো কাজ করছে বিশ্বের দরবারে, সেগুলোর উপর নজর দিন। বারোটা অপদার্থ আছে আপনাদের লোকসভায় বাংলায়। ওই যে গলা ফাটিয়ে চেঁচাচ্ছিল শুভেন্দু মোদি মোদি করে, আপনাকে বহুদিন বাদে দেখেছে বলে, ওর ভাইও তো সাংসদ, ওই অপদার্থটাকে পাঠাননি কেন? যে অপদার্থটা আপনার সামনে দাঁড়িয়ে বলছিল অপারেশন বেঙ্গল করবে, তাকে তো আপনি মন্ত্রী করেছেন, সেই অপদার্থটাকে পাঠাননি কেন? কারণ আপনিও জানেন যে এগুলো একেবারে অপদার্থ, মূর্খ, এগুলোকে দিয়ে হবে না। এই বাংলার প্রথম স্থানে কোনো বিকল্প নেই। মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জি থাকবেন। বাংলা কোনোদিন বিজেপির হাতে যাবে না। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যতদিন তৃণমূল কংগ্রেস আছে, ততদিন বাংলা সুরক্ষিত থাকবে, বাংলার মা বোনেরা সুরক্ষিত থাকবে, বাংলায় উন্নয়ন হবে, বাংলা এগিয়ে যাবে, দেশকে পথ দেখাবে, বাঙালি বাঙালির আগামী প্রজন্ম এগিয়ে যাবে, বাংলা ধর্ম নিরপেক্ষ থাকবে। তাই বাংলা কোনোদিনও আমরা যতদিন আছি বিজেপির হাতে যেতে দেব না। আর আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, দু হাজার ছাব্বিশের মে মাসে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন মমতা ব্যানার্জি। শুভেন্দু দেখুক ও বিরোধী দলনেতাও থাকতে পারবে কিনা, কারণ এখন যদি ভোট হয়, নরেন্দ্র মোদী যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে বিজেপি তিরিশটা আসনও পাবে না। আর তিরিশটা আসন না পেলে বিরোধী দলনেতার পদটাই উঠে যাবে। শুভেন্দুকে তখন জগন্নাথ ধামের বাইরে শুভেন্দু আর সুকান্ত দুজন হাত ধরাধরি করে বাটি নিয়ে বসতে হবে। এইটুকুই আজকে বলার ছিল। মিথ্যের ঝুড়ি নিয়ে দেশের প্রধানমন্ত্রী নির্লজ্জের মতো প্রচারমন্ত্রী হিসেবে বাংলায় এসেছিলেন, এক ঝুড়ি মিথ্যে কথা বলে গেছেন, আর আমাদের গর্ব সেনাবাহিনীর অপারেশন সিঁদুরকে রাজনীতিকরণ করে ব্যবসা করতে এসেছিলেন। আপনারা যদি আমার সাথে সহমত হন তাহলে কমেন্ট সেকশনে জানান, আর দয়া করে যতটা পারবেন এই ভিডিওটাকে শেয়ার করে দিন। যত হোয়াটসঅ্যাপ গ্রুপের আপনারা সদস্য সেখানে শেয়ার করে দিন, স্পেশালি বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।